আবাস অ্যাকাউন্টে ঢুকলো বাংলার বাড়ির টাকা, ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে হাজির উপভোক্তারা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবারই আনুষ্ঠানিকভাবে বাংলার বাড়ির সূচনা করেছেন। আর সারা রাজ্যের বিভিন্ন জেলা থেকে বিয়াল্লিশ জন উপভোক্তার হাতে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূচনার পরেই বাঁকুড়া জেলায় প্রথম কিস্তির পনেরো হাজার টাকা করে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। কিস্তির টাকা পাওয়াতে খুশি বাংলার বাড়ির উপভোক্তারা। রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন তারা। যেমনটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন যে বাংলার বাড়ির প্রকল্পের এই যে টাকা, সেই প্রথম কিস্তির টাকা দেয়া শুরু হবে এবং সেই মতোই উপভোক্তাদের অ্যাকাউন্টে বাংলার বাড়ির টাকা ঢুকতে শুরু করেছে। প্রথম কিস্তির পনেরো হাজার টাকা পেয়েছেন অনেকেই এবং সেই সমস্ত উপভোক্তারা খুশি এই টাকা পাওয়াতে। স্বরূপ গঙ্গোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, বিস্তারিত জানবো। স্বরূপ, আবাস অ্যাকাউন্টে বাংলার বাড়ির টাকা ঢুকেছে, কতটা খুশি উপভোক্তারা, কি বলছেন তারা?
একেবারে দেখো, গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যের প্রায় বিয়াল্লিশ জন উপভোক্তার হাতে তিনি বাংলার বাড়ির যে অনুমোদন এবং যে প্রথম কিস্তির টাকা তা তুলে দেন এবং সেই টাকা তুলে দেওয়ার সাথে সাথে সারা রাজ্যের পাশাপাশি বিভিন্ন উপভোক্তাদের পাশাপাশি হাজার হাজার উপভোক্তা, লক্ষ লক্ষ উপভোক্তার পাশাপাশি বাঁকুড়া জেলাতেও ইতিমধ্যেই পনেরো হাজার উপভোক্তার অ্যাকাউন্টে, ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে বাংলার বাড়ি নির্মাণের প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে। এবং সেই অ্যাকাউন্টের খোঁজ নিতে সকালবেলায় বিভিন্ন ব্যাংকে বা ব্যাংকের যে সেবা সেবাগুলো আছে, গ্রাহক সেবা কেন্দ্র, সেখানে গিয়ে তারা খতিয়ে দেখছেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। এবং যখন ষাট হাজার টাকা ঢুকেছে তারপরে কিন্তু তাদের মুখে খুশি, তাদের চোখে মুখে একটা হাসি যেটা দেখা যাচ্ছে যে তারা যেটা বলতে চাইছেন যে তাদের তারা এবার বাড়ি নির্মাণ করতে পারবেন। বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। অভিক, তোমাকে জানিয়ে রাখি, এই Awas Yojana নিয়ে রাজ্য রাজনীতি সরগরম হয়েছে। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে তৃণমূল নেতৃত্ব, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলনে নেমেছিলেন, পথে নেমেছিলেন, বাংলাকে বঞ্চনা করা যাবে না। এবং এই যে একটা অভিযোগকে কেন্দ্র করে একটা উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি, এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন কেন্দ্র যদি বাংলাকে আবাসের টাকা না দেন তাহলে রাজ্য সরকারের তরফ থেকে বাংলার বাড়ি নির্মাণের জন্য গরিব মানুষের বাড়ি তিনি উপহার দিবেন। এবং এই যে মুখ্যমন্ত্রী যে কথা দিয়ে কথা রাখলেন, গতকাল আনুষ্ঠানিকভাবে তার সূচনা হলো। অভিক, জানিয়ে রাখি, বাঁকুড়া জেলাতে আটষট্টি হাজারের বেশি এমন বাংলার বাড়ির উপভোক্তার তালিকায় রয়েছে। ইতিমধ্যেই পনেরো হাজার উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে ঢুকে গেছে। বাকি যে উপভোক্তা রয়েছে তাদের টাকাও কিন্তু দুই একদিনের মধ্যে পৌঁছে যাবে। অর্থাৎ একদিকে যখন অ্যাকাউন্টে টাকা পেয়ে খুশির একটা উপভোক্তাদের খুশির একটা আমেজ দেখা যাচ্ছে এবং তারা যেটা বলতে চাইছেন যে তারা খুব শীঘ্রই এবার বাংলার বাড়ি তারা নির্মাণে নামবেন।
হুম অর্থাৎ এই প্রথম কিস্তির টাকা পেয়ে অত্যন্ত খুশি উপভোক্তারা।
এবং
আপাতত ধন্যবাদ তোমায়। স্বরূপ গঙ্গোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।